আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনন্য অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই Himu Thai থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি। এই যে এখানে আমরা কাজে এসেছি, যে একটা বিল্ডিংয়ের ছাদে দেখাচ্ছি যে এটা বিশাল স্পেস একটা বিল্ডিং, অনেক বড় একটা বিল্ডিং। এটা হচ্ছে এখন বর্তমানে আমি আসি হচ্ছে চারতলায়, আর তিনতলার মধ্যে কিন্তু এই গ্যাপগুলা লাগানো হবে। এখানে 6 পিস ওই টয়লেটের ভেন্টিলেটর আছে। এখানে মিনিমাম 20 পিস জানালার যে আউটার ফ্রেমগুলা আমাদের বানানো আছে। দেখেন এই আউটার ফ্রেমগুলা কি কালার এবং কি কোম্পানি বিস্তারিত সব কিছু আপনারা জানতে পারবেন। এই বিল্ডিংয়ের মধ্যে আরও উন্নত উন্নত অনেক ধরনের কাজ করানো হয়েছে, কিন্তু আমরা যে থাই গ্লাসের কাজে এখানে এসেছি এটা হচ্ছে ম্যাক্স কোম্পানির অ্যালুমিনিয়াম এসএস কালার। অনেকে কিন্তু এটাকে কফি কালারও বলে থাকে, এটারে কিন্তু অনেকেই কফি কালারের থাই বলে থাকে। এটা অরিজিনাল নাম হচ্ছে এসএস কালার। এক এক দিক থেকে ঘুরাইলে এক এক রকম কালার হবে, কারণ কোম্পানি ওইভাবেই কালারটা তৈরি করেছেন। আর বিশেষ করে এই কাজটা আমি কোথায় করতে এসেছি সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সিলেট ডিস্ট্রিক্ট। এই সিলেট ডিস্ট্রিক্টের দেখেন এটা হচ্ছে চুনারুঘাট। এই চুনারুঘাট এলাকায় আমি কাজে এসেছি। আরও এই যে এই পাশেও আরও সাইনবোর্ড আছে অলরেডি, কিন্তু হচ্ছে দেখেন অনেকেই অনেক ধরনের ভিডিও করে হচ্ছে বলে থাকে মিথ্যা কথা। দেখেন নিচের দিকে তাকাইয়া এই বিল্ডিংটা কয়তলা, এবং এই যে গ্যাপগুলা দেখতেছেন প্রত্যেকটা গ্যাপই কিন্তু আপনার আর বিশেষ করে দেখেন বিশাল বড় একটা বিল্ডিং, ওই পাশেও বিল্ডিং আছে আরেকটা অন্য অন্য কালার, যেমন ওই যে উপরে দেখতেছেন ওইটা নেভি ব্লু, আর ওই বিল্ডিংয়ে দেখতেছেন নিচে এটা গ্রিন মার্কারি, আরও হচ্ছে পাশে আরও বাসা আছে, এটা হচ্ছে নেভি ব্লু কালার গ্লাস। আজকে আপনাদেরকে অনেক রকমের কালারের গ্লাস দেখাচ্ছি। আর বিশেষ করে যে দেখেন এটা হচ্ছে নেভি ব্লু কালার, আর এই যে বিল্ডিংয়ে দেখতেছেন এটা হচ্ছে coffee colour glass, coffee light, আর হচ্ছে এসএস কালার অ্যালুমিনিয়াম। যদিও বা হয় এটা অন্য একটা লোকে কাজ করেছেন, আর আমরা করিতেছি এই যে এটা দেখেন একদম কালারটা কিন্তু আমাদের মালের কালারটা একটু অন্যরকম, ঠিক আছে, একদম 100% কফি কালারের ফ্রেম এইটা বলতে পারেন, আর অরিজিনাল নাম হচ্ছে এসএস কালার। আর দেখেন এই পাশে ওই পাশে অনেকগুলা ফ্রেম আমি বানিয়ে রেখেছি। এই গ্যাপের মধ্যে লাগানোর পরে কমপ্লিট করার পরে কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর বিশেষ করে দেখাচ্ছি পাশে আরেকটা বিল্ডিং। এই যে এই বিল্ডিংয়ের মধ্যেও এই ব্যালকনির মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইনের একটা ব্যালকনি উনি তৈরি করেছেন, সে এরকম ডিজাইন। আপনারা চান তো শুধু এই নিচের অংশটুকু করলে অনেক সুন্দর দেখাবে। এই যে পাশে কত সুন্দর একটা বাড়ি দেখেন, আমি একটু জুম করে দেখাবো এই বাড়িতে কীরকমের থাই গ্লাস লাগানো হয়েছে। এটা হচ্ছে প্লাস্টিকের থাই গ্লাস, দেখেন চাইলে আপনারা এটাও লাগাইতে পারবেন আপনাদের বাসা বাড়িতে। আর বাংলাদেশের মধ্যে গ্লাসের জগতে যত রকমের কাজ আছে সকল প্রকারের কাজ কিন্তু আমি করে থাকি। আর আমাকে দিয়ে যদি কাজ আপনারা করাইতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধু তাই নয়, আর বাংলাদেশে আপনি বাড়ি করতেছেন, চাচ্ছেন যে হচ্ছে নাম্বার ওয়ান একটা মিস্ত্রি দিয়ে কাজ করাবো, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদেরকে দিয়ে কাজ করাইতে পারেন। দেখেন আমি যে ফ্রেমগুলো তৈরি করেছি, প্রত্যেকটা কোনা দেখেন, কোনাগুলো আমাদের কতটুক নিখুঁতভাবে মিল হয়েছে প্রত্যেকটা কোনা। এখনও কিন্তু গ্যাপের মধ্যে লাগেই নাই, তবুও কতটা নিখুঁতভাবে আমাদের কোনাগুলা ফিনিশিং হয়েছে। আর আপনাদের কাজ করলেও এরকমই কোনাগুলা মিলজিল হবে। আর সম্মানিত ভিউয়ার্স, অনেক মূল্যবান সময় লস করে আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।